নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহ তাআলা গজব নাজিল করেন, যাদের উপরে ভূমিধস হবে, যাদেরকে আল্লাহ তাআলা শুকুরে পরিণত করবে, যাদের চেহারা আকার আকৃতি শুকুরে বানরে পরিণত করে দিবে এবং শেষ পর্যন্ত তাদের থাকার জায়গা হবে জাহান্নাম। তার মধ্যে এক শ্রেণী হইল যারা নিয়মিত নেশাদার দ্রব্য খায় ও পান করে। দুই নম্বর, যারা বাদ্যযন্ত্র ব্যবহার করে এবং যারা মানুষদেরকে বাদ্যযন্ত্র দিয়ে, গায়িকা দিয়ে, নাচ গানের মাধ্যমে সম্মান প্রদর্শন করে। আচ্ছা বলেন, এই রসম রেওয়াজটা আছে না নাই? এটা কি আজকের ঘটনা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা কি আজকে বলছেন? নবী তো আজকে এই কথা বলেন নাই। নবী যখন দুনিয়াতে ছিলেন তখন এই কথাগুলি, ভবিষ্যৎবাণীগুলি করে গেছেন। আর এটা আমরা এখন বাস্তবে দেখতেছি। একজন সম্মানী ব্যক্তি আসলে তাকে সম্মান করা হয় কি দিয়ে? সুন্দরী নারী দিয়ে, ফুলের তোড়া দিয়ে তাদেরকে সম্মান করা হয়, তাদেরকে সুপ্রিয় পানি পান করানো হয়, এটা নাকি তাদের সম্মান করানো। তারপরে তাদেরকে সুন্দরী নারী দিয়ে তাদের সামনে নাচ গানের ব্যবস্থা করা হয়। হয় কি হয় না? হয় কি হয় না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই কারণে তাদের উপরে গজব নাজিল হবে, ভূমিধস হবে।